সকালবেলা ঘুম থেকে ওঠার পর প্রতিদিনের ডিউটি হচ্ছে আমার গাছে এসে সুন্দর করে ওদেরকে একটু পরিচর্যা করা, জল দেওয়া। তো আজকে এসে দেখছি যে ওমা, সুন্দর সুন্দর দুটো ফুল ফুটেছে। তো এটা হলো লিলি ফুল। আর এই যে এখানে আমার মা দিয়ে গেছিলো 9 o'clock, এগুলো এখনও বাঁচেনি, এগুলোকে বাঁচাতে হবে। আর এখানে আমার বোগেনভেলিয়া রেডি হচ্ছে। তো সকালটা শুরু হচ্ছে আজকে এইভাবেই।
Good morning everyone, welcome back to my channel Jayeeta's Everyday. আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 9:30, বাট অনেকটা সকালে ঘুম থেকে উঠে গেছি, কিন্তু ব্লগটা শুরু করা হয়নি, টুকটাক কিছু কাজ টাজ করছিলাম। তো যাই হোক, আজকের দিনটাকে এখান থেকে শুরু করি। আর কালকে তো হচ্ছে জামাইষষ্ঠী, তো সেই কারণে প্রিপারেশান তো থাকেই আজকের দিনটাতে। তো সেই সব করতেই এখন ব্যস্ত আছি আমরা। বাই the way, সকালবেলা এখন রিক বেরোবে, একটুখানি মিষ্টি আনতে হবে, কারণ কালকে যাব, তো সেই কারণে সব জিনিসও আনবে। আমি যাচ্ছি না ওর সাথে, সেই জন্য ভিডিওর তো ক্লিপ নেওয়া সম্ভব নয় ওর পক্ষে। তো আসলে আমি দেখাবো কী কী কালকে নিয়ে যাবো, সেগুলো সব প্রিপারেশন। তো চলো দিনটাকে এখান থেকে দারুণভাবে শুরু করা যাক। তো এই যে সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে হাজির। আর আজকে না অনেক দিন পর পোহা খাচ্ছি, আর আজকে মনটা চাইছিল আমার পোহা খেতে, কারণ কাল রাতে একটা ভিডিও দেখছিলাম পোহা নিয়ে, তো সেই কারণে পোহা খেতে ইচ্ছা করছিল। তারপর দেখছি ও মা, আজকে আমার সাথেই টেলিপ্যাথি করে দেখছি পোহাই হয়েছে ব্রেকফাস্টে। তো যাই হোক, আজ এখন ব্রেকফাস্টটা করে নিই। আর এই ওপরের ফ্ল্যাটে না ব্যালকনিতে একটা বেল ফুলের কুড়ি এসছে, এত সুন্দর গরমের লাগছে না, দারুণ লাগছে দেখতে। একটু পরে তোমার সাথে শেয়ার করছি, দাঁড়াও।
আজ ওয়াশিং মেশিনে এত কিছু কাচাকুচি হয়েছে, ওপরের ফ্ল্যাটের আমাদের ব্যালকনিটার জায়গায় ধরেনি, তাই নিচে নিয়ে এসেছি আমি।
জামা কাপড় মেলতে এসেই যা ঘেমে গেলাম আমি এক নিমেষের মধ্যে, মানে চিন্তার বাইরে। তবে আজকে গাছের ফুলগুলো খুব ভালো ফুটবে ফুটবে মনে হচ্ছে, কুড়ি এসছে।
স্নান কমপ্লিট করে আমি ভাবলাম পুজোটা এবার সেরে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে। তো আমি একটু ঠাকুরকে নিজের মতন করে পুজো দিই প্রতিদিনই, তো সেটাই দিয়ে নিচ্ছিলাম। এরপর লাঞ্চ করব। এই ভ্লগে ভয়েস ওভার দিচ্ছি তার একটাই কারণ এই পার্টটায়, সেটা হচ্ছে যে আমি কী কী জিনিস নিচ্ছি সেটা আমি দেখানোর জন্য শেয়ার করছিলাম। তো পরে গিয়ে দেখলাম যে প্রচুর নয়েস এসছে, আসলে ঘরে পাখা চলছিল, তো সেই কারণে। তো এইগুলো হচ্ছে বাবা, জেঠু, মা আর জেঠিমার জন্য আমার জিনিসপত্র যেগুলো নিয়েছি ষষ্ঠী সেগুলো। তো যাই হোক, এই ভয়েস ওভারটা এখানেই দিতে হলো, কিছু করার নেই, আফসোস রয়ে গেল। বাট তারা যখন এই জিনিসগুলো পড়বে তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো আমি কোনটা কি দিয়েছিলাম কাকে।
একটা মতন বাজে, আর রিক তো বেরিয়ে গেছে। তো বেরোনোর পর আমি স্নানটা সেরে নিলাম। আর যা যা কালকে নিয়ে যাব তোমাদের দেখাচ্ছিলাম। তো ঘরে হাফ কাজ করেছি, গরমে আর পারিনি ওই ঘরে করতে। আবার একটু পরে গিয়ে খেয়ে দিয়ে এসে এই ওই ঘরে ঢুকে একটুখানি ভালো করে প্যাকিংটা করে রাখতে হবে, মানে অ্যাটলিস্ট গুছিয়ে রাখতে হবে। রিক এলে রাত্রিবেলা ফাইনাল করে নেবো। প্রচণ্ড ঘামছি, দেখো ব্লগ করছি পাখা বন্ধ করে তরতর করে ঘামছি পুরো। তো যাই হোক, আগে গিয়ে ওপরে লাঞ্চটা সেরে আসি। ভাই এত গরম পড়েছে, জাস্ট 1:45 বাজে, 2টো বাজতে 10, আর মানে দেখতে পাচ্ছ মানে পুরো টসটস করে ঘামছি। এই ওপর থেকে নিচে এলাম লাঞ্চ করে, এবার সব গুছোবো, মানে প্যাকিংটা শুরু করবো প্রপার। তো কিছুটা এগিয়ে রাখতে হবে যেমনটা বললাম, চলো মানে তাড়াতাড়ি যাতে কালকে ব্যাপারটা এগিয়ে যায় সেই কারণে। তো যাই হোক, প্যাকিং শুরু করি। রিসেন্ট একদিন মেলায় গেছিলাম, তোমরা আগের ব্লগে দেখেছো।
আর আমি এই ব্যাগটা কিনেছিলাম মেলা থেকে, এত সুন্দর দেখতে না, কিউট ব্যাগটা, বাট সত্যি কথা বলতে এই ব্যাগটাকে আমি এখনও একদিনও ইউজ করিনি। তো ভাবছি যে এই ব্যাগটাকে মানে নিয়ে যাব হয়তো বাড়িতে, এবার যাব, কিন্তু বাড়ি থেকে না কোথাও সেরকম যাওয়ার তো প্ল্যান নেই, তো বুঝতে পারছি না কি করব। যদি বাড়িতে থাকি তাহলে এটা বেকার হয়ে যাবে, এবার বাড়ি বেকার জিনিসপত্র নিয়ে যাওয়াটা খুব চাপের, তো সেটা এখন বুঝতে পারছি না যে কি ব্যাগ নেবো, মানে এটা একটা খুব বড় সমস্যা যে কি ব্যাগ নেবো। গুছানো গাছানো কমপ্লিট করে ফাইনালি এলাম হচ্ছে রুমেতে। এখন চালাবো হচ্ছে এসি, দেন একটা ভালো সিরিজ বা সিনেমা কিছু একটা দেখবো। অনেকেই বলছিলে যে আমি অন্য অন্য জায়গায় দেখছিলাম যে রাজনীতিটা খুব ভালো হয়েছে, তো রাজনীতিটা একটু দেখার ইচ্ছে আছে আজকে দুপুরটাতে, তো সেটাই ভাবছি করবো এখন। সাধারণত নিচের রান্নাঘরটা একদমই ইউজ হয় না, তো যেহেতু ওপরেই আমরা সব কিছু করি, তো এখন 4টে মতন বাজে, তো একটু চা খেতে ইচ্ছে করছে, ভাবলাম যে নিচে রান্নাঘরটা কি ইউজ করি একটুখানি। তো আজকে নিচে রান্নাঘরে এখন চা করবো, আমি একাই আছি, নিজের মতন করেই করে নেবো। এখন বাজে হচ্ছে এই 4:45, আর আমি একটু বেরোচ্ছি এখন, কিছু দরকারি কাজ আছে, তো বিকেলবেলা ছাড়া সেগুলো সম্ভব হয় না, তো সেই কারণে ভাবলাম যে রোজ সকালে তো বেরোনোই যাবে না, তাই ভাবলাম যে বিকেলেই যাই, তো এখন বেরোই।
আজকাল বিকেলবেলাতে টোটো পাওয়া এত দুষ্কর হয়ে গেছে, এই এতক্ষণ আমি টোটো পেয়ে সবে যাওয়া শুরু করলাম, এবার কখন ফিরবো, তারপর আবার কোথাও যদি বেরোই তাহলে তো হয়েই গেল।
সব কাজ মিটিয়ে এই জাস্ট বাড়ি ঢুকলাম, বাট আরেকবার বেরোতে হবে, একটু কাজ আছে, তো সেটা এখন হয়নি। তো আমি আর আমার শাশুড়ি মা দুজনে মিলে মিলে বেরোবো, কিন্তু সেটা প্রায় 8টার পর। এই যে আমরা দুজনে হুট করে সিদ্ধান্ত নিয়ে চলে এসেছি, আর আজকে হচ্ছে থার্ড ডে মেলাতে আসার, তো আজকেও আবার কিছু টুকটাক কেনাকাটি করতে এসেছি। এখন 8:30 মতন বাজে।
করা আছে?
ওই যে
হ্যাঁ, স্টিলের না, আমি
আর নেই এখানে, আর খুঁজেছি আমি নেই। আরের প্রচুর চাহিদা আর কি, নিয়ে চলে গেছে লোকজন।
এই দোকানটি থেকে আমরা প্রচুর জিনিস নিয়েছি। আর এই যে দেখছো ট্রেটা, এটা মায়ের জন্য নিয়েছি, আমাদের বাড়িতে নিয়ে যাবো এই ট্রেটা, মাকে দেবো। আর এখান থেকে ছোট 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 অনেকগুলো সেরামিকের জিনিস নিয়েছি।
মোটামুটি আমরা যখনই আসি এই মেলার কর্তৃপক্ষকে আমরা বড়লোক করে দিয়ে যাই। এক ব্যাগ ভর্তি জিনিস কিনেছি, টুকটুক টুকটুক করে প্রচুর জিনিস কেনা হয়ে গেছে। তো এখন এই জাস্ট বেরোচ্ছি, 9টা বেজে গেছে অলরেডি। রিক অফিস থেকে ফেরার পর বেশ খানিকক্ষণ আমরা এই গুছানো গাছানো করেছি। এখানে জানি না দেখা যাচ্ছে কিনা, মানে সব গুছানো ডান। তো যাই হোক, আর আজকের ব্লগটা বেশি টানছি না, কারণ কালকে ভোরবেলায় উঠতে হবে, উঠে রেডি হতে হবে। তো কালকে তো জামাই ষষ্ঠী, সেই কারণে আমাদের যাওয়া। তো যাই হোক, এই ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করো, লাইক করো। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ অবধি টাটা, বাই, গুড নাইট।